আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে আবারও একটি স্বপ্নের তাবির নিয়ে উপস্থিত হলাম। যে স্বপ্নের তাবির হচ্ছে, আপনি স্বপ্নে দেখছেন যে আপনি মারা গেছেন, আপনি খাটের উপরে, কিন্তু খাট উঠানোর কোনো লোক নাই, এ সম্পর্কে তাবির। সম্মানিত দিনদার ভাই বোনেরা, যারা আমার চ্যানেল নতুন, অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে নিন। যে সাবস্ক্রাইব করেছেন, ধন্যবাদ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকের যে স্বপ্নের তাবিরটি খুবই গুরুত্বপূর্ণ। সারা বাংলাদেশে এমনও কিছু ঘটনা ঘটেছে যে ভাতিজার টাকা পয়সা সম্পদ আত্মসাৎ করেছে চাচা, কিন্তু ভাতিজা বিদেশে ছিলেন। বিদেশ থেকে আসার পরে চাচাকে বলছে, চাচা আমার তো পিতামাতা নাই, সম্পূর্ণ টাকা পয়সা আপনার অ্যাকাউন্টে দিয়েছি, ব্যাংক ব্যালেন্সে দিয়েছি, আপনি আমার টাকা পয়সাগুলো দিয়ে দিন। আর আপনি যে আমার জন্য যে জমি ক্রয় করেছেন, কিনেছেন, সে জমিটা কোথায়? চাচা তখন উত্তর দিয়েছেন, ভাতিজা তুমি আমার অ্যাকাউন্টে কখনো টাকা দেওনি এবং তোমার নামে কোনো জমি ক্রয় করেনি। এ ঘটনাটি বলছি আমাদের বাংলাদেশে, উত্তরবঙ্গের ঘটনা। তখন ভাতিজা স্ট্রোক করেছে, স্ট্রোক করার সাথে সাথে সে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। বিদায় নেওয়ার পর যখন তাকে কাফনে কাপড় পরাবে, যখন তাকে জানাজা করাবে, মাটি দিবে, তখন বিভিন্ন লোকজন আসছে, তাকে গোসল করানো হয়েছে, কাফনের কাফন পরানো হয়েছে, খাটে তোলা হয়েছে। কিন্তু ওই খাট যখন কবরস্থান পর্যন্ত নিবে, তখন ওই খাট আর কখনো কোনো ব্যক্তি তুলতে পারেনি। এটা বাস্তব ঘটনা বলছি, উত্তরবঙ্গের ঘটনা। বিভিন্ন লোকজন খাটকে তোলার জন্য খুবই চেষ্টা করেছে, কিন্তু খাট ওঠেনি। যখন তার আপন চাচা যখন খাটটি ধরেছে, অটোমেটিক খাট উঠে পড়েছে। ওই খাট নিয়ে যখন কবরস্থান পর্যন্ত গেছে, লোকজন বিভিন্ন কানাকানি, বিভিন্ন রহস্যজনক কথাগুলো বলছে যে ভাতিজার টাকা ধন সম্পদ আত্মসাৎ করার পরিণতি আজকে এই নীলাখালা। বিভিন্ন লোকজন বিভিন্ন কথাবার্তা বলছে। যা হোক, ভিডিওটি লম্বা করছি না। ওই ভাতিজার লাশ যখন কবরস্থানে নিয়ে গেছে, নেওয়ার পরে জানাজা শেষ করেছে, এখন কবরে ভাতিজার লাশকে শোয়াবে। এই সময় কবরের ভিতর তিনজন লোক নেমেছে লাশ নেওয়ার জন্য। খাটে থেকে আর কখনো লাশ নামাইতে পারেনি। তখন গ্রামের লোকজন, মহল্লার লোকজন বলছে, তুমি তো চাচা, তুমি যখন খাট ধরেছো তখন ওই লাশটি উঠছে, খাট উঠেছে, দেখো না সেই রহস্য হতে পারে, তুমি কবরের ভিতর নামো, তোমার ভাতিজার লাশটি কবরে নামাও। কবরে যখন চাচা যখন নামছে, ভাতিজার লাশ ধরে যখন কবরে নামাইছে, লাশ ধরার সাথে সাথে কবরের দিকে লাশটি চলে গেছে। লাশটি রাখার পর দুই সাইড থেকে কবরের যে মাটিগুলো আছে তখন চাচাকে চাপিয়ে ধরছে। তখন মানুষ আর কি করবে, ভাতিজাকে মাটি দিল, পাশাপাশি চাচা ওখান থেকে দুনিয়া থেকে বিদায় নিল। সম্মানিত দিনদার ভাই বোন, ভিডিওটি লম্বা করছি না। এরকম ঘটনা রহরহ ঘটে যে হুকুকুল্লাহ আর হুকুকুল ইবাদ, বান্দার হক আর আল্লাহর হক। বান্দার হক যদি আপনি নষ্ট করেন তাহলে হাসরের ময়দানে আপনার হকের পরিশোধ করতেই হবে। আপনার নেক আমল দ্বারা হোক বা যেই প্রকারে হোক ঋণ পরিশোধ করতেই হবে, তাহলে এক কদম আপনি সামনে যাইতে পারবেন। আর হুকুকুল ইবাদ যেটা, এটা বান্দার হক, আর হুকুকুল্লাহ এটা হচ্ছে আল্লাহর হক। আল্লাহর হক যদি আপনি আদায় না করেন আল্লাহ মাফ করে দিতে পারে। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে যে স্বপ্নের তাবির, যে আপনি দেখছেন আপনি মৃত্যুবরণ করেছেন, খাটে আপনাকে শোয়াইছে কিন্তু খাট তোলার কোনো ব্যক্তি নাই, সেই সম্পর্কে আজকে আলোচনা এবং স্বপ্নের তাবির। সম্মানিত দিনদার ভাই বোনেরা, তাহলে এই স্বপ্নের তাবির হচ্ছে যে আপনাকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে বসবাস করা অবস্থায় একবার না একবার আপনাকে কারাবন্দি করবে। যে কোনো উসিলায় আপনাকে অবশ্যই কারাবন্দি হতে হবে। যে কোনো ঝামেলায় হোক বা যে কোনো কাজে আপনাকে বন্দি হতে হবে, কারাবন্দি, জেল খাটতে হবে। এটা হচ্ছে স্বপ্নের তাবির। সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটা যদি দেখে ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে সাক্ষাৎ হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।